দেখো, ওয়েস্ট বেঙ্গল স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে যে গ্রুপ সি এবং গ্রুপ ডি নিয়োগ হবে, সেখানে আমাদের অঙ্কের পাটিগণিত থেকে গ্রুপ সিতে থাকবে পনেরো নাম্বার এবং গ্রুপ ডিতে থাকবে পনেরো নাম্বার। তাহলে দেখো, অঙ্কের পাটিগণিত থেকে গ্রুপ সি এবং গ্রুপ ডি মিলে মোট আমাদের ত্রিশ নাম্বার থাকবে। সে কারণে আমরা শুরু করেছিলাম অঙ্কের পাটিগণিতের ক্লাস। এর আগের ক্লাসে আমরা অনুপাত ও সমানুপাতের টাইপ ওয়ান সম্পর্কে আলোচনা করেছিলাম। আগের ক্লাসটি যারা দেখোনি তারা অবশ্যই দেখে নেবে। এই ক্লাসে আমরা অনুপাত ও সমানুপাতের টাইপ টু সম্পর্কে আলোচনা করব। তাহলে চলো টাইপ টুতে কি রয়েছে সেটা আলোচনা করা যাক। তাহলে দেখো, এই ক্লাসে আমরা আলোচনা করব অনুপাত ও সমানুপাতের টাইপ টু। এটা হলো আমাদের প্রথম প্রশ্ন। কি বলা হয়েছে দেখো, যদি থ্রি এম সমান এইট এন সমান চব্বিশ পি হয় তাহলে এম অনুপাত এন অনুপাত পি এর মান কত? তো দেখো, এই টাইপের প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে কিভাবে সলভ করবে? এই টাইপের প্রশ্ন যদি পরীক্ষায় আসে তাহলে যেটা সবচেয়ে সহজ পদ্ধতি হবে সেটাই আমি এখানে তোমাদের আলোচনা করব। তো দেখো, এম অনুপাত এন অনুপাত পি এর ভ্যালু আমাদের বের করতে হবে। এটা বের করার জন্য আমাদের প্রথমে যেটা দেওয়া রয়েছে সেটার দিকে একটু লক্ষ্য করতে হবে। তো দেখো, এখানে রয়েছে থ্রি এম, অর্থাৎ এম এর সহগ কত রয়েছে থ্রি, তাহলে দেখো এম এর ভ্যালু হয়ে যাবে আমাদের একের তিন। একই রকমভাবে দেখো এন এর যে সহগ সেটা হচ্ছে আট, তাহলে এন এর ভ্যালু হবে একের আট। একই রকমভাবে পি এর সহগ কত রয়েছে, পি এর সহগ রয়েছে চব্বিশ, তাহলে পি এর ভ্যালু হয়ে যাবে আমাদের একের চব্বিশ। এরপর এটাকে আমাদের সিম্পলিফাই করতে হবে। তার জন্য দেখো তিন, আট এবং চব্বিশ, এদের লসাগু কত? এদের লসাগু হচ্ছে চব্বিশ। তাহলে দেখো তিনটিকেই যদি আমি চব্বিশ দিয়ে গুণ করি তাহলে আমরা কিন্তু সিম্পলিফাই ফর্মটা পেয়ে যাব। তো দেখো, এটাকে যদি চব্বিশ দিয়ে গুণ করি তাহলে এটা হয়ে যাবে চব্বিশ বাই তিন, এটাকে যদি চব্বিশ দিয়ে গুণ করি এটা হয়ে যাবে চব্বিশ বাই আট, এটাকেও যদি চব্বিশ দিয়ে গুণ করি এটা হয়ে যাবে চব্বিশ বাই চব্বিশ। তাহলে দেখো আমাদের যেটা অ্যান্সার সেটা হচ্ছে এটা হবে আট, এটা হবে তিন এবং এটা হবে এক। এটাই হচ্ছে আমাদের উত্তর। তাহলে দেখো এটা দেওয়া রয়েছে অপশন ডিতে আট তিন এক, অপশন ডি। তাহলে এর উত্তর হচ্ছে অপশন ডি। আশা করি বোঝাতে পারলাম। যদি কারো বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরেকবার দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এরপর দেখো এটা হলো আমাদের দু নম্বর প্রশ্ন। কি বলা হয়েছে, যদি ফোর এম সমান ফাইভ এন সমান কুড়ি সি হয় তাহলে এম অনুপাত এন অনুপাত সি এর মান কি হবে? একই রকম প্রথমে আমাদের দেখো এম অনুপাত এন অনুপাত পি লিখে নিতে হবে। এরপর আমাদের লক্ষ্য রাখতে হবে যেটা দেওয়া রয়েছে সেটা।
তাহলে দেখো এখানে কি দেওয়া রয়েছে, এখানে দেওয়া রয়েছে এম, এম এর সহগ হচ্ছে ফোর, তাহলে এম এর ভ্যালু হয়ে যাবে ওয়ান বাই ফোর। একই রকমভাবে এন, এন এর সহগ কত রয়েছে পাঁচ, তাহলে এন এর ভ্যালু হবে একের পাঁচ। একই রকমভাবে সি এর ভ্যালু কত রয়েছে, মানে সি এর সহগ রয়েছে কত কুড়ি, তাহলে এটা হবে সি, এটা পি না হয়ে এটা হয়ে যাবে আমাদের সি, এটা হবে আমাদের সি এবং সি এর ভ্যালু হয়ে যাবে আমাদের একের কুড়ি। এরপর দেখো চার, পাঁচ এবং কুড়ি, এদের লসাগু কত, এদের লসাগু হচ্ছে আমাদের কুড়ি। তাহলে প্রত্যেকটাকে যদি কুড়ি দিয়ে গুণ করি তাহলে আমরা অ্যান্সারটা পেয়ে যাব। অর্থাৎ দেখো কুড়ি বাই ফোর সমান হয়ে যাবে কুড়ি বাই পাঁচ সমান হয়ে যাবে কুড়ি বাই কুড়ি। তাহলে দেখো এটা হয়ে যাবে পাঁচ অনুপাত চার অনুপাত এক, এটা হয়ে যাবে আমাদের অ্যান্সার। তাহলে দেখো এর উত্তর হয়ে যাবে আমাদের পাঁচ চার এক, অর্থাৎ অপশন বি। এ প্রশ্নের উত্তর হবে অপশন বি। আশা করি বোঝাতে পারলাম। যদি কারো বুঝতে অসুবিধা হয় ভিডিওটা আরেকবার দেখবে, অবশ্যই বুঝতে পারবে। এই টাইপের প্রশ্নগুলোকে আরেকভাবে সলভ করা যায় সেটা আমি তোমাদের আলোচনা করছি না, কারণ এটাই হচ্ছে সবচেয়ে সহজ পদ্ধতি। তাহলে দেখো এরপর রয়েছে টাইপ থ্রি। টাইপ থ্রি আমরা পরের ক্লাসে আলোচনা করব। তাহলে এই ক্লাসে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করো এবং এরকম ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।